এখন ইসলামের পক্ষে কিন্তু নারীদের ভোট সবচেয়ে বেশি। আমাদের হাত পাকার পক্ষে কিন্তু 80%, 85%, 90% নারীদের ভোট। তা নারীদেরকে যদি আমি অবহেলাই করি, তাদের মর্যাদাই না দেই, তা নারীদের ভোট বাড়বে কেন?
ফয়জুল করিম, রেজাউল করিম ভাই, শায়খে ফয়জুল করিম রহমতুল্লাহি, এই থেকেই আমরা তাদেরকে দেখতেছি যে চোখে পানি বা আন্তরিকতা, তারপরে তাদের ন্যায় কথা, ন্যায় শাসন, ন্যায় চরিত্র, তাদের এই রাষ্ট্র চালাবার মতো এমন অন্তর তাদের তৈরি হয়েছে। তাদের চোখে পানি নিয়ে তারা যদি সংসদে ওঠে, ইনশাল্লাহ কালেমার পতাকা এই বাংলাদেশে উড়বে।
আপনারা জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিতেছেন?
আমরা জাতীয় সংসদ নির্বাচনে সৈয়দ ফয়জুল করিম পীর সাহেব হুজুরকে নির্বাচন করতে চাই, তাকে আমরা সংসদে দেখতে চাই। কেননা সে সৎ এবং আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ। আমরা মনে করি যে তাকেই আমাদের দেশে দরকার শরীয়ত প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম দেশ ও মানবতার পক্ষে বরিশাল ৫ আসনে জাতীয় নির্বাচনে আমরা সংসদে শায়খে চরমোনাই তাকে পাঠাবার জন্য চেষ্টা করতেছি এবং আমরা মাঠে ফিল্ডে আমরা অনেক সাড়াও পাইতেছি ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা এবং হিন্দু মুসলমান সবাই, ধনী গরিব সবাই হাত পাখায় ভোট দেওয়ার জন্য খুবই আগ্রহী, তারা প্রস্তুত। তারা শায়খে চরমোনাইকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে তাকে বরিশালের জনগণ তাকেই চায়।
দেখেন, নারীরা তো আমাদের জন্য আশীর্বাদ। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতেন। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে তিনটে জিনিস সবচেয়ে বেশি প্রিয়: নামাজ, সুগন্ধি, ইমরাতুন সালেহা, নেককার মহিলা। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে, আমাদের চেয়ে বেশি মর্যাদা, ইসলামের চেয়ে বেশি মর্যাদা কে দিবে? যারা এই সমস্ত আপনি বলছেন অপপ্রচার, অপপ্রচারই থাকে। বরং আমি মনে করি একবার যদি ইসলাম ক্ষমতা আসে, তার নারীরা আজীবন। এখন ইসলামের পক্ষে কিন্তু নারীদের ভোট সবচেয়ে বেশি। আমাদের হাত পাকার পক্ষে কিন্তু 80%, 85%, 90% নারীদের ভোট। তা নারীদেরকে যদি আমি অবহেলাই করি, তাদের মর্যাদাই না দেই, তা নারীদের ভোট বাড়বে কেন? বরং নারীদের ভোট আমাদের অনেক বেশি, তারা আমাদের বেশি ভোট দিবে। এই জন্য দেখবেন সবসময় নারী লাইনের মধ্যে ওরা ডিস্টার্ব করে, ওরা জানে সবই হাত পাকার ভোট, প্রায় হাত পাকার ভোট। যদি নারীদেরকে আমরা অপমান করি, তারা ভোট দেবে কেন? বরং নারীদের মর্যাদা আমরা বাড়িয়েছি, তাদের মর্যাদা সম্পূর্ণ করেছি, পণ্য বানাইনি, তাদেরকে ব্যবহার করে টয়লেট পাত্রের মধ্যে আমরা ছুঁড়ে ফেলি নেই। এর জন্য নারীরা আমাদের বেশি বেশি মহব্বত করে এবং তাদের মর্যাদা আরো বাড়বে, আরো তারা সুন্দর রিল্যাক্স, আরো ভালো একটা জীবন।